আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, শান্তিতে রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, তা হলো সময়ের মূল্য। আসলে সময়ের মূল্য অত্যন্ত বেশি, খুবই বেশি, যে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আসরে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর। এখানে আসর একটা সময়কে বোঝানো হয়েছে, যেটা আসরের সময় আমরা বুঝি। তো সময়ের মূল্য খুবই বেশি, তার মধ্যে আসরের সময়ের মূল্যটা আরও বেশি, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়ের শপথ করেছেন, এই সময়ের কসম করেছেন। আল্লাহ পাক এই সময়ের কসম করে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এখানে সমস্ত মানব জাতিকেই আল্লাহ পাক উল্লেখ করেছেন। এখানে আল ইনসান মানে সকল মানুষ, সকল মানুষকে বোঝানো হয়েছে। প্রথমত আল্লাহ পাক বলছেন সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে কিছু মানুষকে আলাদা করেছেন। তাদের সম্পর্কে পরবর্তীতেই তিনি বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। কিছু মানুষ ব্যতীত তারা কারা? যারা সময়কে গুরুত্ব দিয়েছে, যারা সময়কে মূল্যায়ন করেছে। কেমন মূল্যায়ন? যে সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে হায়াত দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতের যে নিয়ামত তাদেরকে দুনিয়াতে দিয়েছিলেন, সেই নিয়ামত পেয়ে তারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সব বিষয়ের প্রতি ঈমান আনতে বলেছেন সেগুলির প্রতি তারা বিশ্বাস স্থাপন করেছে। ওয়া আমিলুস সলিহাত, এবং সৎ কাজ করেছে। তারা যে সময়টা পেয়েছে দুনিয়াতে, এই সময়ের মধ্যে তারা সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, নেক কাজ করেছে। আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য তারা দুনিয়ার জীবনটাকে অতিবাহিত করেছে। এবং তৃতীয় স্টেপে যারা ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে হকের দিকে আহ্বান করেছে, সত্যের দিকে আহ্বান করেছে, যতটুকু সময় সে পেয়েছে নিজে আমল করেছে এবং অন্য কেউ ভালো কাজ করার প্রতি উৎসাহিত করেছে। ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং মানুষকে ধৈর্য ধারণের দিকে আহ্বান করেছে, নিজেও এই কাজ করতে গিয়ে, ঈমান আনতে গিয়ে, এরপর ভালো কাজ করতে গিয়ে, মানুষকে হকের দিকে আহ্বান করতে গিয়ে, হকের দিকে আহ্বান করতে গিয়ে ধৈর্য ধারণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে আমাদেরকে যেটা জানাচ্ছেন সেটা হলো যে এই চারটা কাজ দুনিয়ার জীবনে যারা করছে তারা একমাত্র সফল, তারা ক্ষতির বাহিরে, আর বাকি সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এই সম্পর্কে আরেকটি Hadith রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে অত্যন্ত গুরুত্ব দিবে। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকে তুমি গুরুত্ব দিবে এই যৌবন নষ্ট হওয়ার পূর্বেই। তার মানে যৌবন কালটা আল্লাহর খুব প্রিয় একটা সময়, এই সময়টাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতে বলছেন, আল্লাহর ইবাদত করতে বলছেন। এরপরে ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিক, দ্বিতীয় নাম্বার হলো যে সুস্থতাকে প্রাধান্য দিতে বলছেন অসুস্থ হওয়ার পূর্বে। তার মানে আমরা যখন সুস্থ আছি তখন আল্লাহর ইবাদত করব, এই সময়টাকে আমরা গুরুত্ব দিব, সুস্থতার সময়টাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিব। এরপরে অগিনাকা ক্বাবলা ফাকারিক, তৃতীয় নাম্বারে যেটা বলছেন সেটা হলো আমাদের অর্থ সম্পদ যতটুকু আছে আমরা নিঃস্ব হওয়ার পূর্বে যতটুকু আমাদের সম্পদ আছে এটাকে আমরা প্রাধান্য দিব। তার মানে আমাদের নিঃস্ব হওয়ার পূর্বে যা আছে তা থেকে আমরা আল্লাহর পথে খরচ করব। এই নিয়ামতপূর্ণ এই সময়টাকে আমরা গনিমত হিসাবে কাজে লাগাবো। আমরা এখানে 5 টাকা পারি, 10 টাকা পারি, যতটুকু আছে এতটুকু আমরা আল্লাহর রাস্তায় খরচ করব। এটা একটা গুরুত্বপূর্ণ সময়। এরপরে অফারাগাকা কবলা শুগলি, চতুর্থ নাম্বারে বলা হয়েছে যে অবসর সময়কে গুরুত্ব দিতে হবে ব্যস্ততার পূর্বেই। আমি ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বেই অবসর যতটুকু থাকবো ততটুকুই আমি আল্লাহর শুকরিয়া আদায় করবো, আল্লাহর জিকির করব, আল্লাহর ইবাদতে কাটানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ফাইদা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব, হে নবী আপনি যখনই সময় পাবেন তখনই আপনি আল্লাহর প্রতি ঝুঁকে পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে মশগুল হয়ে যান। পঞ্চম নাম্বারে যেটা বলা হচ্ছে সেটা হলো ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, আমাদের যে জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন মৃত্যুর পূর্বেই এই জীবনকে আমরা গুরুত্ব দিব। এই জীবনে আমরা আল্লাহর ইবাদত করব, এই সময়ে আমরা আল্লাহর রাস্তায় খরচ করব, এই সময়ে আমরা দরিদ্র অসহায়দের পাশে দাঁড়াবো, এই সময় আমরা যত ভালো কাজ আছে সাধ্য অনুপাতে করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।